শিমুল দাদা
ডাবল ফোরটি লাগবে।
নেই আপাতত,
নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
যেটা নিয়ে আসেন। কি করবো এই যে
এই ব্যারেলটা চেক করেন, এই ব্যারেলটা চেক করেন, এই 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 ব্যারেলটা,
ও তো
ব্যারেলের দিকে ই ধরা উচিত হয়নি, কারণ ব্যারেল এভাবে ফেলতে হয় না।
ওই নাটটা যদি তলা দেয় ও ওটুকুই দিলি টাইট দিতে একটু কষ্ট কম।
এই কানেক্টর কোথায়? সবাই মাথায় হাত দিয়ে দাঁড়ায় থাকলে হবে না, আমার সাথে কাজে আসলে কাজ করতে হবে,
ওটা কানেক্টরটা ফোন তো ফোন তো ফোন যাবে না,
আমার সাথে কাজে আসলে কাজ করতে হবে।
দড়িতে বাঁধিতে কম্পিউটার কানেক্ট।
এই যে কানেক্টর নেন, এটা যেটা দেন দাদা, তার একটু লুজ থাক, লাগবে না।
ধরেন সবাই তো কাজ করতেছে না, ধরেন একজন করতেছে, দুইজন, আর আর দুজন তো দুইটা ফোন নিয়ে ভিডিও করতে পারে।
আচ্ছা
অন্ধকার না হুম বাঙালি
ছবি তুলো কয়েকটা, একটা বিড়ি খাচ্ছে সেই ছবি যেন ওঠে।
মকের জন্য কি হচ্ছে হ্যান্ডস আপ।
ওইটা উট মার্কা, উট মার্কা। সরলে বাদাম পাওয়া যায়।
সত্যি অনেকদিন।
ওটা
হ্যালো, আইসেন? আমি ওই ভিতরে জলিল ভাই কি বাড়ি? আপনি সরল সরল আইসেন? দাদা কলেজে সাব স্টেশনে চুরি কাটি যাবে।
দাদা কোন জায়গায়?
তাহলে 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 আপনি কাজ করে সাব স্টেশনে যান।
দাদা কই? ফুল হাতা অর্ডার দিয়েছেন?
এ খাটো করে দেন, খাটো করে দেন
যাচ্ছি, ফুল হাতা অর্ডার দিয়েছেন?
দাদা, ওইটা হালকা একটু খাটো করে দেন।
দেবেন না?
দিবানে দাদার হাতে কলম ছিল, ছুঁড়ে মেরেছে।
আচ্ছা, কোন জায়গায় এখন? ও আচ্ছা, আমরা এই যে অভিযোগে কাজ করতেছি, সেই কাট আউট।
আহ
দাঁত দিয়ে ধরেন।
আহ
ফাটিয়ে উঠিয়ে সব বেড়ে গেছে।
আহ প্রতি চাপে চাপে শব্দ হবে।
বুড়ি।
ওই
মারবেন বলো
মা মেয়ে দুইজনই একই জামা।
হ্যালো, আপনি কই?
শিখিরে
কাল যাবো না আঙ্কেল, চলেন
ভাবি বলো না।
এটা short short short
আমাদের সাথে চলেন।
Yes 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 yes.
যাবেন ওদিক?
barrel barrel ready barrel.
হ্যাঁ,
ওই যে কাদা, ওই দেখো কাদা।
ওই যে কাদা কাদা যাচ্ছে না, আমাদের সাথে চলেন।
জি
ওই ওরে ভিতরে নিস, ওরে ভিতরে নিস, ওরে ভিতরে।
সুন্দর।
আমি সে কাজ করব কোন আর বানাবো কোন?
কি
এ জানলে আরেকজনের হয় আমি ভিডিও করতাম।
কই তারে
আম্মু
কারেন্ট দেখি, ওই কারেন্ট আছে,
কারেন্ট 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 কি কিছু দেখ
নিয়ে গেল।
কি করবেন?
আমি তোমার একটা জিনিস দেখাবো।
বগি কোনো ভয় দরকার না
লাইন নেই তো।
ওই না তার যদি ছিঁড়ে চুরি যায় মারার যা হয়
আমার ভাই প্রেম টেম করে না, তো একটু দেখি আমার বাইরে তো দেখাই কোন ভাই প্রেম করে কিনা।
উড়িয়ে প্রথম প্রথম ওগুলো ওগুলোকে গিয়ে ওর বাইরে আস্তে আস্তে
মাগাইলা বান্ধা ওই বন্ধু
এইটা দেন, এইটা
হুম তাহলে তো খুঁজে ও তার জীবনে তার উড়িয়ে যায় বিরাট
আমি লিখছি বিবাহিত আমি। ওই দেখো নইছি না
যদি মাথায় পড়তো
আর তুমি এসে কেন আওয়াজ কই ওই যদি এনে দিত।
ওই ইলিশ
প্রেমিক পুরুষ
প্রেমিক পুরুষ আমাদের অভিজিৎ দাদা। প্রেমিক পুরুষ, আরে অভিজিৎ দাদা, আর সাবধানে।
রাকিব ভাই কিন্তু আমাদের প্রেমিক পুরুষ, এবং সে প্রাইমারি স্কুলে যাইও গল্প করে।
এই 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 তার নেই বেশি আমাকে একটু টানলে খান
তার এর জন্য আমরা মানুষের মিটার লাগাতে পারতেছি না।
কি
তাহলে দড়ি খান দাও যদি মরি
তা তা পারতে পারেন, তা চাচ্ছেন।
তাকে তাকে
থাক থাক, সমস্যা নেই।
ওই ভিডিও
না ওই চৌধুরী আছে তো, আসেন। আরে আপনি আছেন, আপনার দায়িত্বে থাকবেন।
এ দুটো ফেলাইছেন আর আর ফেলায়নি?
একটা কানেক্টর মারার দরকার ছিল না
কানেক্টে মারছি তো।
এখানে?
না না চলবে।
চলবে।
জি।
আরেকটা মারেন, দুটো দুটো মারো।
ওই যেটা আমার গোল না একদম হইতে ওইটা ছায় নিচে এনে ফেলে।
ওই নিচে নামে কি করে নিচে নেই এটা নিচে বিদ্যুৎ আসবে।
তোর সব ফেলে দিতে তাহলে কি দেবো?
ভাই।
ওই একটা
আর নিচের অবস্থান কি আমার?
ওই কলা গাছ
না, ওই কাদা দেখাতে হবে ভিডিওতে, কাদা আছে কিনা।
প্রচুর।
হ্যাঁ, কাজ করে নি, কাজ কথা করছে না,
বাহ বাহ বাহ, এটা কাদা বিশেষজ্ঞ, মাটি কাদা বিশেষজ্ঞ।
দেয় কিছু দেখো কাদার মধ্যে দিচ্ছে কাজ করে।
আমি কি এভাবে ঝুলে থাকবো?
জি
অবশ্যই না।
দড়ি কান্দে গলায় দড়ি নিজের কলা গাছে গলায় দড়ি দাও, কলা গাছে গলায়
যেটা এই যে থাকতে পারলো না ওই
নেন নেন তাড়াতাড়ি নেন, ওই দেখেন কলে উঠতেছে, তাড়াতাড়ি।
এ ও দেখো ওগুলো কনে উঠে দেখো কাজ করতেছে দেখো।
বাবু উঠবেন না উনি? না আসলে ওটা দিয়ে ওই ওই নিয়ে ওটা দিয়ে
এ পাশে ঘুরতে হবে দাদা।
কাকা কাদের।
ভাই আমি তো নিয়ে আসি,
কেমন লাগলো রাকিব ভাই?
পাশে আমি নিচে হয়েছি না,
অবশেষে কেমন লাগলো রাকিব ভাই?
জি।
হয়েছি না।
এখন আমরা গ্রাহক সেবা দিব, এই নিয়ে আমাদের খুব আনন্দিত।
হুম,
অভিজিৎ ভাই এত কষ্ট করে কাটা উঠটা ভেঙে গেছিলো,
তো ব্যবহার করলাম, এটার
ধন্যবাদ।
দিলাম আপনাকে। ঠিক আছে, আমরা এখানে এইচটি শাটডাউন দিয়ে গ্রাউন্ডিং করে আমরা কাট আউটটা সেট আপ করলাম আর আর ডাব্লিউ সাপেক্ষে, ভালো লাগলো। তো এখন আমরা মালামাল বেঁধে আমরা নিরাপদে বাসায় যাওয়া না, অফিসে যেতে হবে। বাসা তো পরে হিসাব, আগে অফিসে যে ওর ভিতরে না। রাকিব ভাই, রাকিব ভাই
ও দেন দেন এই দেন,
জি
তাহলে চলেন আমরা যাই।
জি, আমরা এখন লাইন চালু করব।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
কাজ আমাদের শেষ করলাম, এখন আমরা লাইন চালু করবো। আমাদের নাজমুল সাকিব।
কাজ করতেছি না ভাই,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ওকে ওকে, সুন্দর সমস্ত কিছু।
ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।